আমি আমাদের ওইখানে একটা গাছ আছে, তোমাদের ওইখানে সব গাছ পাওয়া যায় তো? নারকেল গাছ, কলা গাছ, হ্যাঁ? আমাদের ওখানে একটা টাকার গাছ আছে, আমার আব্বা একটা টাকার গাছ আছে, ঠিক আছে? তো ওই টাকার গাছ থেকে আমি প্রত্যেকদিন একটা করে পাতা পেড়ে আনি, দু চারটে করে পাতা আনি, এই পাতা পকেটে থাকে, আর যে যে সব থেকে জোরে বলে তাকে আমি একটা করে পাতা দিই। একবার দেখি যে সব থেকে জোরে বলবে, এতক্ষণ তো তকবির দিচ্ছিলে, যে সব থেকে জোরে বলবে তাকে আমি আমার আব্বার ওই গাছের কাছে একটা পাতা দেবো, ঠিক আছে? চলো একবার জোরে করে তকবির দাও, নারে তাকবীর। দেখেছো এবার আওয়াজ বেড়ে গেল। হ্যাঁ, আরেকবার দাও, নারে তাকবীর। কি বাপরে বাপ, এটা বিশাল ব্যাপার তো। এবারে এত জোরে আর বোঝা যায় না। আরেকবার দাও, নারে তাকবীর। তুই আয়, তুই আয়, আয়, পাতা দেবো, একটা পাতা দেবো। এমনি আমি বলবো তকবীর দেবো, কেউ দিবি না, ও টাকা দেবে। দেখি তোর গলায় কত জোর, দেখবো। ওই মুখটা খোল, লজ্জা পাচ্ছে, জোরে জোরে নারে তাকবীর। ওই আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার বলতে হবে। আরে আমি বলবো তবে তো, বল নারে তাকবীর। এই এত আস্তে দিছিস তাহলে পয়সা দেবো। জোরে বল দেখি, নারে তাকবীর। তুই খেটেছিস, আয় আয়, এটা আমার গাছের পাতা, যা একবার করে সবাইকে দেবো কিন্তু, ঠিক আছে? অনেকটা এনেছি পাতা, এক গুচ্ছ পাতা, ঠিক আছে? সবাইকে একটা করে দেবো, বসে থাকতে হবে একবার করে, কিন্তু গন্ডগোল করলে চলবে না। হাবিল কাবিল গাইবো, হাবিল কাবিল গাইবো তো, চলো। তানার শানে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আল্লাহ কত নবীকে সৃষ্টি করেছেন, এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে, লাজবাব করে, বেমিসাল করে, জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। আল্লাহ এই দুনিয়াতে আমার নবীকে সৃষ্টি করেছেন। কেমন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবীকে মুর্দাকে জিন্দা করার ক্ষমতা দিলেন, কোন নবী আল্লাহ তানাকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন ইউসুফ আলাইহিস সালামকে। তানাকে ওই মিশরের সুন্দরী সুন্দরী নারীরা হাত আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে একবার তাকালেন, হাত কেটে ফেলে। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে, এত সুন্দর করে ধরনীর বুকে এই দুনিয়াতে পাঠালেন। তানার প্রেমে, তানাকে দেখে ওই বিবি জুলাইখা তানার প্রেমেতে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে ওই সুন্দরী সুন্দরী নারীরা মিশরের হাত কেটে ফেলে আপেল কাটতে কাটতে। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে, যদি মিশরের নারীরা ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে এই দুনিয়াতে আমার নবীকে তারা যদি এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে। শুনেন আপনাদের সম্মুখে।